দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হইলাম। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
রুমানা বেগম।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভাই একটা ভালো মন মানুষ খুঁজতে, যে আমার দায়িত্ব নিতে পারবো, পাশে থাকতে পারবো, বুঝলাম একটা মন মানুষ খুঁজতে আসছি, কারণ বাসা বাড়ি কাজ করি, বুঝছো।
মনের মানুষ।
ছোট বোন আছে একটা, দাদি আছে, ওনাদেরকে নিয়ে থাকে বাসা ভাড়া।
আগে বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ে শাদী হয়েছে না কখনো।
বিয়ে শাদী হয়নি?
বিয়ে হবে ভাইয়া যৌতুকের কারণে বিয়ে শাদী হচ্ছে না, হইতেছে না, বুঝছেন। মানুষের যৌতুকটা তো এই জন্য বিয়ে শাদী হইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
সেটা আমারই, বুঝছেন, সেটা আমার কাছেই থাকে।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
জি জি, সেটা ফোন দিলে আমাকে পাবেন।
সব সময়?
জি, সব সময় সেটা থাকে।
আচ্ছা
অথবা একটু কাজে থাকি তো ওই সময় ফোনটা আর কি ধরতে পারি না, সেটাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
সেটা আমারই, আমার নাম্বার সেটা।
ইমো আছে? এই নাম্বারে ইমো আছে?
জি জি, সেটা আমারই মোবাইলটা মনে করেন তখন ধরতে গেলে আমারই, যে বাসাতে কাজ করি সেই বাসাতে মনে করেন টাকা বিনিময়ে মোবাইলটা দিচ্ছে, ডিসপ্লে নেই সেটা।
বলছি টাচ মোবাইল, এটা কি টাচ?
না না, টাচ না, এটা বটম মোবাইল।
তো বুঝতে পারছি। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনাকে কি অপেক্ষা করতে বললে করতে পারবেন?
জি জি, অবশ্যই।
আচ্ছা, এই যে আপনি আমার সাথে যে কথা বলতেছেন, আর
আমার দায়িত্ব দিতে পারে, পাশে থাকতে পারে, অবশ্যই তার জন্য অপেক্ষা থাকতে পারবো।
বুঝি নাই কি কি?
সে যদি আমার দায়িত্ব নিতে পারে, পাশে থাকতে পারে, অথবা মনে করেন আপদে সুখে দুঃখে পাশে থাকে, সে যদি মনে করেন মায়া হয় আমার পাশে থাকতে পারে, অবশ্যই আমি দায়িত্ব নেব।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন, অথবা অবশ্যই মানুষের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে চেষ্টা করি সকল তথ্যগুলো উপস্থাপন করার জন্য, কিন্তু অনেক সময় 3 মিনিট 3.5 মিনিটের মধ্যে সকল তথ্য নিতে পারি না, তাই আপনাদেরই প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেওয়া। তো আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, আপনার নাম জানি কি বলেছিলেন?